মাত্র 110টি মুরগি পালন করে প্রতি মাসে আয় করছেন 20 থেকে 25 হাজার টাকা। চাকরির পাশাপাশি বাড়ির আঙিনায় স্বল্প পরিসরে টাইগার মুরগির খামার করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছেন কেশবপুরের ইঞ্জিনিয়ার এহসানুল কবির রাহাত।
টাইগার মুরগির ক্ষেত্রে
টাইগার মুরগি থেকে উৎপাদিত ডিম থেকে তিনি বাড়িতেই ইনকিউবেটর মেশিনে বাচ্চা ফুটিয়ে থাকেন। নিজের তৈরি ইনকিউবেটর মেশিন ও টাইগার মুরগির বাচ্চা দেশের বিভিন্ন স্থানে বিক্রি করছেন তিনি। তার কাছ থেকে এ বিষয়ে জানবো বিস্তারিত।
এগুলো অরিজিনাল টাইগার জাতের মোরগ। আর আমার এখানে টোটাল 110টা মুরগি আছে আর 17 থেকে 18টা মোরগ আছে। মানে প্রতি 7টার জন্য, 7টা মুরগির জন্য একটা করে মোরগ রাখা আছে। এটা আমি মূলত করতেছি বাচ্চা উৎপাদনের জন্য। টাইগার মুরগি মূলত বাচ্চা উৎপাদন বলেন অথবা মাংস উৎপাদন বলেন, দুই ক্ষেত্রে এটা আপনার লাভজনক। আমার যেরকম এখানে আমি যখন প্যারেন্টসগুলো তৈরি করছিলাম 2 মাস পর্যন্ত যে বয়সের যে মোরগগুলো ছিল অথবা মুরগিগুলো ছিল ওই সময় আমি বিক্রি করছি, তো ওটাও লাভজনক। আবার আমি যদি বাচ্চা উৎপাদনের জন্য, এটা মূলত যেহেতু প্যারেন্টস, এখানে আমি মূলত বাচ্চা উৎপাদনের জন্য এটাগুলো করতেছি। আমি আশা করতেছি যে আমার 110টা মুরগি থেকে আমি প্রতি মাসে 25 থেকে 30 হাজার টাকা মতো আমার লাভ আসবে। খামারের সফলতা অর্জনের জন্য প্রথমত আমার কাছে যেটা আর কি প্রাধান্য দিই যে খামারটা পরিষ্কার হতে হবে। যেমন আমার খামার দেখতেছেন যে মোটামুটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমি প্রতি সপ্তাহে একবার করে এটা পরিষ্কার করার। আর আমি যেহেতু চাকরিজীবী, আমি এখানে থাকি না, আমার এটা হচ্ছে লোক দিয়ে করাই। তো লোক দিয়ে করাইলে জানেন যে খামার অনেক সময় কিন্তু ক্ষতি হতে পারে, কিন্তু আমার এখানে যে লোক আছে সে অনেক ভালো কাজ করে, যার কারণে আমার খামারটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর সব থেকে বড় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর টাইগার মুরগির জন্য আপনার প্রতি মুরগি আর মোরগের জন্য 2 স্কোয়ার ফিট জায়গা দেওয়া উত্তম, কারণ এরা যেহেতু বড় জাতের মুরগি, এদের যত বড় জায়গা দেওয়া হবে এরা তত ভালো হবে এদের গ্রোথটা। আমার যে এখানে যে খামারটা আছে এটা লম্বায় 40 ফিট আর চওড়ায় 12 ফিট, মানে এখানে অলমোস্ট আপনার 440 স্কোয়ার ফিটের বেশি এখানে জায়গা আছে। এখানে টাইগার মুরগি যদি রাখা হয় 200 পিস মতো রাখা যাবে। প্যারেন্টসের খামার করতে গেলে আপনার যে ঘরটা থাকতে হবে, ঘরে যথেষ্ট আলো বাতাস প্রবেশের প্রয়োজন আছে, কারণ বাতাস দিলে এদের তো গরম যেটা, এটা একটু ঠান্ডা লাগবে। আর দ্বিতীয়ত আপনার খামারে ধরেন এরা যেহেতু একটা জীব, এদের জীবাণু থাকে, তো যদি আলো প্রবেশ করতে না পারে ওখানে সঠিকভাবে জীবাণুমুক্ত হয় না। এজন্য আপনি দেখতেছেন যে এখনো এখানে যথেষ্ট পরিমাণ আলো এখানে আছে খামারের মধ্যে। তো আলো আর বাতাস এই দুইটা খুব জরুরি খামার প্যারেন্টস করতে গেলে, প্যারেন্টস হোক অথবা মাংসের জন্য হোক, আলো বাতাস প্রয়োজন। আমি দুই সাইডে দুইটা ফ্যান দিয়ে রাখছি যাতে এদের গরমে একটু যথেষ্ট বাতাস লাগে। আর আমি একটা জিনিস করি কি, যে যখন গরম পড়ে, গরমের মধ্যে আমি স্যালাইন আর লেবুর রস এটা একটু প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি, কারণ এগুলো দিলে এটা যেহেতু ইলেকট্রোলাইট, এদের সে স্ট্রোক করার প্রবাবিলিটিটা কম হয়। আর এটা বড় জাতের মুরগির একটা বড় সমস্যা হচ্ছে স্ট্রোক করা। তো যদি ইলেকট্রোলাইট মানে স্যালাইন অথবা লেবুর রস দেওয়া হয়, এটা অনেকটা কম থাকে।